লেগেছে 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 আগুন, জ্বলে পুড়ে যাক, জ্বলে পুড়ে যাক, জ্বলে পুড়ে যাক, লেগেছে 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 আগুন। আরে এই আগুনটা তো লাগতোই লাগতো। আরে ভাই, ম্যান্ডির কাছে কে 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কোন জায়গায় থাকে? আরে ভাই, ম্যান্ডি তো পরিষ্কার বলে দিয়েছে, আমার দিদিরও ভিডিও দেখবো না, আমার আন্টিরও ভিডিও দেখবো না। তাহলে শুধুমাত্র ম্যান্ডি কি করে দেবশ্রীদিকেই শুধু লাথ মারলো? হ্যাঁ, আমি তো শুনলাম ওখানে ম্যান্ডি বলেছে আমি আমার দিদিরও ভিডিও দেখবো না, আমি আমার আন্টিরও ভিডিও দেখবো না, আর কমেন্টও করবো না। তাহলে লাথটা তো দুজনেই খাইছে। হ্যাঁ, এইবার কথাটা হইতাছে যে বলেছে কমেন্ট করব না, দেখবো না, কিন্তু আমরা কি করে জানবো যে ম্যান্ডি ভিডিও দেখছে না? না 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 না, আমি ওকে বিশ্বাস করি না যে ও মানে দিব্যি দিয়ে বলেছে বলে ও চুপি চুপি দেখতে পারবে না। হ্যাঁ, কমেন্ট করতে নাও পারে, ঠিক আছে, তবে ম্যান্ডি মিথ্যা কথা বলে না, এই জায়গায় কিন্তু আমার একটা ব্যাপার আছে, ম্যান্ডি কিন্তু মিথ্যা কথা বলে না। তবে ওই ঠাকুরের জিনিসটা নিয়ে না দুজনেই তো নাটক করেছিল, তা কে সত্যি কে মিথ্যা কে বলতে ভাই। তো যাই হোক, এইটা হওয়ারই ছিল, মানে দেবশ্রীদি যে এরকম একটা এফেক্ট পাবে এটা তো স্বাভাবিক ছিল। কারণ কি, ম্যান্ডির দালাল তো, হ্যাঁ ম্যান্ডির দালাল। আর ম্যান্ডিকে নিয়ে ভিডিও করছিল, ওর বাড়ি গেছিল, কিন্তু ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিল। আমি তোমাদেরকে কি বললাম যে রিলেশন রিলেশনের জায়গায় আর কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায়। এবার স্বাভাবিক ব্যাপার, যখন দেবশ্রীদি ম্যান্ডিকে নিয়ে এগেনস্ট ভিডিও করছে, সেখানে সুদেবী দালালি করবে না, এটা কখনো হতে পারে বলো তো? তাই তো দালালিটা করেছে। হ্যাঁ, ও ভদ্র ভাষায় কথা বলছে সেটা ওর কাছে ম্যাটার নয়, ওর মতো অভদ্র ভাষায় কথা বললেও হবে, মেন্টালিটি বুঝতে হবে, মেন্টালিটি ভেরি চিপ দেবশ্রীদির, ওর কথা অনুযায়ী ওর হচ্ছে mentally very pure, pure mentality ওর। হ্যাঁ, আর দেবশ্রীদির মেন্টালিটি ভেরি চিপ ওর কথা অনুযায়ী, ঠিক আছে। ও তো আবার সবাইকে এক্সরে করে দেখে, তার জন্য মেন্টালিটি বুঝে গেছে। আর কথা, ভদ্রতা, এটা ওর কাছে ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে মানসিকতা, বুঝতে পেরেছো তো? মানে অ্যাকচুয়ালি কি বলতো, ও একটা লোকের কাছে প্রমাণ করতে চায় যে আমি ভিতর থেকে পিওর আর বাইরে থেকে চাঁচা ছোলা, আমার মধ্যে পিওরিটি রয়েছে। ও যে কতটা এই ব্যাপারে মানে গুলতাপ্পি দেয় সেটা তো পরিষ্কার, কারণ ম্যান্ডুর সঙ্গেও দেখেছো, মারুর সঙ্গেও দেখেছো কি না কি করেছে। ওর মুখে বলো তো সত্যি মানায়? এই দেবশ্রীদিকে নিয়ে যে ও কন্টেন্টটা করলো ওটা ওর মুখে মানায়? কখনো মানায় না। কারণ ও নিজে, দেখো আমিও অ্যাপ্রিসিয়েট করেছিলাম যখন ওর সাথে ম্যান্ডুর কেস কামারি মিটে গিয়েছিল এবং নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছিল, এটা ঠিক আছে, সেটা তো সেই আমাদের গোয়েন্দাগিন্নি সেও করেছে, করেনি কি? সেও মিটিয়ে নিয়েছে, ঝামেলা মিটে গেছে, সমস্ত ঠিক হয়ে গেছে। কিন্তু তার মানে এই নয় চাটতে চলে যাবে সব সময়, তার সঙ্গে একেবারে সখ্যতা দরম মরম করবে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ব্লগারের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে যে আমি তোমাকে খুব খুব বাজে কথা বলেছিলাম, কিন্তু তার আগে এইগুলো হয়েছে, অতএব আমিও কেস তুলে নিচ্ছি আর তুমিও ব্যাপারটা থেকে শর্ট আউট হয়ে যাবে, এটা তো হতেই পারে। এবং সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের পর তাদের নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিন্তু তারপরে যেগুলো হচ্ছে সেগুলো অবশ্যই নাটক এবং অতি নাটক এবং বাড়াবাড়ি, আর সেটা নিয়ে লোক বলবেই। আর ও যে এখন কন্টিনিউ ম্যান্ডুকে চেটে যাচ্ছে সেটা তো সবাই বুঝতেই পারছে। এবার তাহলে ওর প্রবলেমটা দেবশ্রীদিকে নিয়ে কেন হলো? দেবশ্রীদি কেন একা গিয়ে ফুটেজটা নিল? ও যেমনি আগে গিয়ে ফুটেজ নিয়েছে, দেবশ্রীদি সেটা নিয়ে কন্টেন্ট করেছে, তাহলে ও ছেড়ে দেয় দেবশ্রীদিকে? দেবশ্রীদি এই যে গেল ফুটেজ তো নিতে, নাহলে তো কুরিয়ারে করে জিনিসপত্র পাঠিয়ে দিত ওর কথা অনুযায়ী। আমি যতদূর মনে করি কুরিয়ার করে অবশ্যই পাঠিয়ে দিতে পারতো, আলবাত পাঠিয়ে দিতে পারতো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাকে যখন কেউ নিমন্ত্রণ করেছে এবং আমি যখন যাব বলে ঠিক করেছিলাম এবং আমি মানে আমার কোনো নিজস্ব কারণে যেতে পারিনি, অথচ আমি গিফট কিনেছি, তাহলে সেটা আমার বাড়ি থেকে তো প্রচুর দূরে নয়, আমি তাহলে সেটা অবশ্যই গিফটটা হাতে করে নিয়ে গিয়ে দেব। আমি তাদেরকে সেই জায়গায় রেসপেক্টই দিলাম হাতে করে গিয়ে দেয়া, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে ওর বক্তব্য যে গিফট কিনেছো তুমি, ফুটেজ যদি না পারো তো তাহলে কেন ওখানে গেছো? দেখো এটা তো সত্যি, দেবশ্রী দিয়েও বলো আর আমাদের সুদেবীও বলো, দুজনেই ম্যান্ডির কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে। এবার কি কারণে সেটাও তোমরা বোঝো। বড় ব্লগারদের সঙ্গে সখ্যতা রাখলে মানুষের মানে একটু ভালো লাগে আর কি, ব্লগারদের সঙ্গে সখ্যতা রাখলে তাহলে তাদের ভিউজ হয়, নো ডাউট, এটা সে খারাপ হোক ভালো হোক মন্দ হোক যেভাবেই বলুক তাদের ভিউজ হয়, তো এটা একটা বড় ব্যাপার। কিন্তু সেটা তো অলরেডি মানে আমাদের ইয়ে দেবশ্রীদি করেই ফেলেছিল ম্যান্ডুর ওই বাবার কাজে গিয়ে, সেটা তো ছিলই আগে থাকতে, নতুন করে ব্যাপার তো নেই, যথেষ্ট সখ্যতা আছে। আর ম্যান্ডুর সঙ্গে যে আমাদের মানে দেবশ্রীদির সখ্যতা আছে সেটা তো কমেন্টের মাধ্যমে মাধ্যমে পরিষ্কার বুঝিয়েছে, সেটা তো আর নতুনের ব্যাপার ছিল না। তাহলে এই জন্মদিনের ব্যাপারটা কি হলো? জন্মদিনে তো উনি যেতেন এবং অবশ্যই গেলে কন্টেন্ট করতেন, অবশ্যই করতেন, তাই না? যেমন মানে অন্য সবাই করেছে সেরকমই কন্টেন্ট করতেন।
কিন্তু সেদিনকে যায়নি কি ইচ্ছা করে যায়নি তা তো নয়, তিনি তো বলেছেন যে আমার কি হয়েছিল না হয়েছিল সেটাও বলেছেন। তাহলে যাওয়ার ইচ্ছে ছিল, তাহলে গেলে তো ক্যামেরা করতো। কিন্তু এই যে আলাদা করে গেল, তার আগে অনেক ভিডিও করলো, উনি তো বলেছেন যে আমার অনেক আগেই পৌঁছে দেওয়ার ছিল, তাহলে উনি কেন যাননি? বৃষ্টি বাদল ঝামেলা অশান্তি একটার পর একটা পুজো এটা সেটা যাচ্ছিল বলে উনি সিম্পলি মানে যেতে পারছিল না। এইবার অনেক কিছু মিটে গেছে, এখন মানে আমাদের ওয়েদারও ঠিক হয়ে গেছে, এই সময় যাওয়া যায় তাই গেছে, ঠিক আছে। আর এটা তো আমার মনে হয় সৎসাহস, এটা সৎসাহস যে আমি কাউকে নিয়ে এই লেভেলের কন্টেন্ট করলাম এবং সে ডাইরেক্টলি আমাকে থ্রেট দিল যে ভাই আমার ফটো ফটো সব সরিয়ে নাও। এবং তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে তার সঙ্গে আমার আনমানি হলো, তারপরেও আমি তার লাইভে গিয়ে কমেন্ট করে এলাম, তার এমনি লাইভ চলাকালীন, স্ট্রিম লাইভ চলাকালীন আমি কমেন্ট করি, আবার তার বাড়িতে গেছি। আর এই যে কথাটা বলা, আমি গেলে তোমরা আমাকে মানে তাড়িয়ে দেবে না বা মারধর করবে না, তো এটা তো খিল্লি করে বলেছিল ভিউয়ার্সদের সামনে। মানে কি বলবো, সুদেবী কি বলছে, মানে তুমিও বুঝতে পারছো যে তুমি যে ভিডিওটা করেছো সেটা মার খাওয়ার ভিডিও। ও মাই ডগ, মানে কে বলে এই কথাটা যে সবাইকে নিয়ে অসভ্যের চূড়ান্ত। টিনুকে নিয়ে ভিডিও করলো থুতু ছিটিয়ে, ম্যান্ডুকে নিয়ে ভিডিও করেছে কি না তার ঠিক নেই, তারপরে আমাদের এই পানি কাকিমাকে নিয়ে ভিডিও করেছে নোংরা থেকে নোংরা অকথ্য ভাষায়, এমনকি স্যান্ডির বন্ধু তার মা, ওই আতস কাচের মা, তাকে নিয়েও নোংরা অকথ্য কথা। তারপরে যদি সে সবার সাথে ঘুল মিলে যেতে পারে, ভালো করে বোঝো, তাহলে ও আবার অন্য লোকের কথা কি করে বলে? হ্যাঁ, ওরা কি ওকে পাকা ধানে মই দিয়েছিল? ম্যান্ডুর কথা নাই ভুলে গেলাম, কিন্তু এরা কি পাকা ধানে মই দিয়েছিল? দেয়নি তো। তারপরে ওই যে রিয়াঙ্কাকে গুড়গুড়ি বলে ডাকতো, তার বরকে নম বিষ্ণু নম বিষ্ণু করে তাদের বাড়ির কি সব নিয়ে কি না কি করেছে ভিডিও, তাদের সঙ্গে তো গলা মেলালো। তাহলে সেইখানে সে অন্য লোককে বলতে পারে? মানে ওর মতো ছ্যাঁচড়া আর একটাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে? তাহলে এই জায়গায় ও যদি করতে পারে, ওর কাছে যদি এটা মনে হয় যে বা ভিডিওতে করেছি করেছি, এখন তো আমি কথা মানে এখানে এসছি সেখানে সখ্যতা করেছি, তাহলে ও যদি করতে পারে তাহলে দেবশ্রীদি কেন করতে পারে না? <laughs> আমি না অবাক হয়ে যাই, এ কি করে লোকের ভুল ধরে, মানে নিজে চূড়ান্ত ধরনের অসভ্যতম লোকের সাথে করেছে, সব লোকের সাথে। এই নয় যে বিষ্ণু বা আমাদের এরা কেউ ওকে কিছু বলেছে, হ্যাঁ ম্যান্ডিরা সাক্ষী চেয়েছিল, তখন ওরা এবং আমাদের মনে হয় গীতাদি এরা সাক্ষী দেবে বলেছিল, ঠিক আছে। তাই নিয়ে কি লেভেলে কন্ট্রোভার্সি করেছিল বলো তো? হ্যাঁ, ম্যান্ডির জন্য আজকে তাদের সঙ্গে দহরম মহরম করছে, গলা মেলাচ্ছে, হ্যাঁ তারপরে কি বলছে, বাচ্চা নাকি কোল থেকে নামার পরে নাকি বুকটা নাকি ফাঁকা ফাঁকা হয়ে গেল, এরমও বলেছে। আচ্ছা, আমরা অনেকেই অনেকের বাচ্চা কোলে নিই না, মানে আমাদের বাচ্চা আছে কি নেই সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে আমরা অনেকেই অনেকের বাচ্চা কোলে নিই, আর বাচ্চাদের কোলে নেওয়ার পর বাচ্চাকে নামিয়ে দিলে আমার বুক ফাঁকা হয়ে গেল। মানে কুচবি, নাটকের পর নাটক, নাটকের পর নাটক দেখিয়ে গেছে। আর এখন দেবশ্রীদিকে নিয়ে বলতে বসেছে। অ্যাকচুয়ালি রাগটা কিসের জন্য জানো? দেবশ্রীদিকে আলাদা করে ম্যান্ডু ভ্যালু দিয়েছে, দিয়েছে, দেয়ও, এবং দেবশ্রীদির সঙ্গে রীতিমতো সখ্যতা রয়েছে, সেটাও বুঝতে পারছে। ও একদিন বলছিল না কিছুদিন আগে যে মারুর ইচ্ছা সবাইকে কোল থেকে নামিয়ে সে একা ম্যান্ডুর কোলে বসবে। ভালো করে বোঝো, এটা ও বলেছিল কিছুদিন আগে যে মারুর প্রবলেমটা হচ্ছে মারু ম্যান্ডিকে এমন করে পেতে চায় যাতে অন্য কারোর সঙ্গে সম্পর্ক না রাখতে পারে ম্যান্ডু, ম্যান্ডুর কাছে একাই মারু থাকবে, তার জন্য মারুর সমস্যা। ঠিক সেম জিনিসটা তোমরা উপলব্ধি করতে পারছো না যে এই যে আমাদের ম্যান্ডির সাথে যে কোনো কারণেই হোক একটা সখ্যতা, এই আন্টির ব্যাপারটা আগে তো গীতাদি ছিল, গীতাদি এখন আর কন্ট্রোভার্সি করে না, এই যে আলাদা করে এটাও সহ্য করতে পারছে না, এটা সহ্য করতে পারছে না বলেই কিন্তু এত আউটবাস্ট হয়েছে। হ্যাঁ, ব্যাপার ওই একমেব দ্বিতীয়ম, আমি একা দালাল থাকবো, আমি একা করব, সেই জায়গা থেকে প্রবলেম হয়েছে, না হলে কিন্তু প্রবলেমটা হতো না। ও চায় না যে মারুর আশেপাশে কোনো অন্য কন্ট্রোভার্সি, এই ম্যান্ডুর আশেপাশে অন্য কোনো কন্ট্রোভার্সি গিয়ে আসুক। আর ও এটাও জানে, ওর যে দিদিদের কথা বলছে না, ওর দিদিদের মধ্যে যেটা ম্যান্ডুর তরফের দিদি, মানে সেই গোল্ডেন দিদি, সেই গোল্ডেন দিদির সঙ্গে কিন্তু রীতিমতো যোগাযোগ আছে আমাদের দেবশ্রীদির, যথেষ্ট ভালো, সেটা দেবশ্রীদিও স্বীকার করে, ওই ভদ্রমহিলাও। আর আজকে তো দেখলাম একটা ডিম্পির ভিডিও, তাতেও মনে হলো কি সব কল রেকর্ড ফেকর্ড হেনা তেনা এসব এদিক ওদিক সেন্ট হয়েছে, এদিক ওদিক সেন্ট হয়েছে। এটা আমার মনে হলো যে ওই ভায়া মিডিয়াদের দিয়েই, আমি ঠিক অতটাও ব্যাপারটা ক্ল্যারিফাই করে বুঝতে পারলাম না, একটু তো মানে রেখে ঢেকে ডিম্পি বলেছে, পুরোটা তো ওরকমভাবে ক্লোজলি বলেনি, তো আমি অতটা বুঝিনি, মাথা মোটা। আরও চারবার পাঁচবার করে ভিডিওটা দেখলে হয়তো আমার বুদ্ধিটা খুলতে পারে যে কি বলতে চাইছে। তবে এটা ঠিক যে দেবশ্রীদির কাছে কল রেকর্ড এসেছে এবং সেই কল রেকর্ডগুলো ভায়া মিডিয়া এসেছে এবং সেইটা অবশ্যই আমাদের মানে ম্যান্ডুই দিয়েছে, বুঝতে পেরেছে? অনেক কল রেকর্ড আছে। এবার এইসবগুলো তো জানে, এসবগুলো তো জানে, তাহলে ওই দিকটায় যদি বেশি যায়, আমি একা কল রেকর্ড খেলবো, আমি একা কল রেকর্ড ছাড়বো, আমি একা তথ্য ফাঁস করবো, আমি একা ভিতরের খবর দেব, আমার কাছেই সব ম্যান্ডু বলবে, এ আলাদা কেউ হলে তো হবে না। তাই দেবশ্রীদিকে সেই লেভেলের ঝাড় দিতে হবে। আর এখন তো মানে আগে তো একটুখানি তোলাই দিয়ে চলছিল দেবশ্রীদিকে, তাহলে এখন কেন করলো? আরে সুযোগ পেয়ে গেছে তো, সুযোগ পেয়েছে মানে বোঝনি? আরে দেবশ্রীদি আর আমাদের ম্যান্ডির অন ক্যামেরায় তো একটা ঝগড়া বেঁধেছে, এবং সেখানে দেবশ্রীদিও শুনিয়েছে, ম্যান্ডুও শুনিয়েছে, ছাড়াছাড়ির ব্যাপার নেই, যেটা ও বলছে জুতো মেরেছে, জুতো মেরেছে, ও যেটা বলছে, তো যাই হোক শুনিয়েছে। তাহলে এই জায়গায় একটা ক্লাস তো রয়েছে দেবশ্রীদির সঙ্গে ম্যান্ডুর একটা অন ক্যামেরায় ক্লাস তো দেখিয়েছে, তাহলে ও অন ক্যামেরায় দালালিটা ভালো করে করতে পারে, দেবশ্রীদিকে একেবারে ছুলে রেখে দিতে পারে, তাই করেছে। অ্যাকচুয়ালি সহ্য হচ্ছে না। আর দেবশ্রীদি, এই যে বললাম তোমাদেরকে ওই যে একটা ব্যাপার যে মিষ্টি ফিষ্টি এটা সেটা দামি দামি গিফট নিয়ে গেছে, আর এগুলোর প্রতি যে ওর ম্যান্ডু বোনের একটু বেশি জিভ থেকে লক লক করে পড়ে সেটা তো জানি, ওই জন্য ব্যাপারটা বুঝতে পেরেছি তো? হ্যাঁ দেখো, তোমরা যতই বলো যে ভালোবাসাই আসল, কি কি গিফট নিয়ে গেল, কত দামি গিফট নিয়ে গেল, সেটা ম্যাটার নয়, আলবাত ম্যাটার, আলবাত ম্যাটার, গিফট অবশ্যই ম্যাটার। কি গিফট নিয়ে গেল, কতটা ব্র্যান্ডেড গিফট নিয়ে গেল, কত ভালো গিফট নিয়ে গেল, গিফট ছোট হলেও গিফট, সেটা পেলে যে কেউ মানুষ খুশি হয়, কিন্তু ব্র্যান্ডেড গিফট দিলে বাপু, এই দা ভেরি রিসেন্ট, হ্যাঁ আমার এক খুব ক্লোজ একজন, তাকে হচ্ছে আমার এক বন্ধু ভদ্রমহিলাকে একটা 9,000 টাকার শাড়ি দিয়েছে। অবশ্যই তিনি সেই কোয়ালিটি বিচার মানে বিচরণ করে 9,000 টাকা শাড়ি দিয়েছে, ভালো কথা। এইবার 9,000 টাকা শাড়ি দিয়েছে, আর তারপরে তাকে দেখে দেখে আরেকজন তাকে শাড়ি দিতে গেছে, বলছে যে আমাদের দিদি কিন্তু যা তা শাড়ি পরে না, ঠিক আছে। তখন সেও কি করেছে, আবার 12,000 টাকা শাড়ি দিয়েছে, 9,000-এর উপরে তুরুপের তাস। এবার স্বাভাবিক এর একটু খারাপ লাগছে যে আমার থেকে উপরের গিফট দিয়ে দিয়েছে, তাহলে একটু ফুটেজ পেয়ে যাবে, সেই জন্য দিদিকে সবসময় তেলিয়ে তেলিয়ে চলছে আর কি। তো এরকমই হয়, ঠিক আছে। একটা গিফটের মানে জিনিসের উপরও কিন্তু অনেক কিছু ভ্যারি করে। আর যেখানে এরা একদম কাঙালি গিফটের, এটা তো সত্যি, ম্যান্ডু গিফটের কাঙালি, এটা তো পরিষ্কার বোঝা যায়। তো সেখান থেকে বুঝতেই পারছো। এবার তোমরা বলতে পারো ম্যান্ডুর কি নেই, প্রচুর আছে, অঢেল আছে, প্রচুর জিনিস আছে, তবু ম্যান্ডু গিফট দিতেও ভালোবাসে, গিফট পেতেও ভালোবাসে। দামি দামি গিফট দেয়ও, দামি দামি গিফট নেয়ও, মানে দুটোই ও কিন্তু ভালোবাসে। না, ম্যান্ডু একেবারেই মানে কিপটে নয়, যথেষ্ট হাত লম্বা, যথেষ্ট হাত লম্বা। দেখো যেটা ঠিক সেটা বলতে হবে। এবং ও সবাইকে ভালো ভালো গিফট দেয়। ও যেমনি একটু মারুর কাছে গিয়ে সোনা এটা ওটা সেটা গিফট দিয়ে হাইলাইট হয়েছিল, তেমনি এখানে আমাদের কি বলবো দেবশ্রীদি গিফট দিয়ে একটু কাছে চলে, এর তো খারাপ লাগছে, বুঝতে পারছো না? হ্যাঁ, এর তো মানে কি বলবো, হ্যাঁ বলার দরকার নেই। যাই হোক, সে দেখে নিয়েছি মানে কি কতটা কোয়ালিটি, কতটা ভালো, কতটা কি, সে দেখে নিয়েছি, তো আর কিছু বলার নেই। তো যাই হোক, এটা একদম জ্বলন আর ফুলছিল। ওই যে যখন আমাদের দেবশ্রীদি ওকে নিয়ে কন্টেন্ট করেছিল না, মানে এই যে গিয়েছিল, গিয়ে একাই সব ফুটেজ নিচ্ছিল। ইভেন সব থেকে বড় কথা যেটা বলেছিল যে তোমার সাথে তো মারুরও সম্পর্ক ভালো, ম্যান্ডুর কথা বলেছে, তোমার সাথে তোমার গীতাদি সম্পর্ক ভালো, তাহলে তোমার অ্যালবামে কেন গীতাদি জায়গা পায়নি, কেন মারু জায়গা পায়নি? এইটা যেই বলেছে জ্বলে গেছে। আর এটা তো সত্যি, গীতাদিও ওখানে গেছে, এও এখানে গেছে ম্যান্ডুর মেয়ের জন্মদিনে। গীতাদি কতটা হাইলাইট হয়েছে তোমরা বলো তো? হ্যাঁ, অবশ্যই গীতাদি সেইভাবে নিজেকে হাইলাইট করায়নি, কারণ গীতাদি জানে আমি এখন কন্ট্রোভার্সি করি না, এত হাইলাইটের কিছু নেই। কিন্তু এ তো জানে আমাকে ফুটেজটা নিতে হবে, আর এটা যে ধরা পড়ে গেছে। আর দেবশ্রীদি সেই জায়গাটা ধরেছে, মানে মোক্ষম জায়গা যেখানে ব্যথা, সেখানে টিপে ধরলে কি হয় মানুষের চিৎকার আসে, সেটাই করেছে। হ্যাঁ, ও দেবশ্রীদিকে বলছে অসভ্যের মতো ওভার রিয়াক্ট করেছো। ও যে ওই দিনকে ওভার রিয়াক্ট করছিল বুঝতে পেরেছো তো, আদিক্ষেতা করে, সেটা তো সবাই বুঝতে পেরেছে। ও কি বলতে পারে বলো তো? আর আজকেরও যে যেভাবে করছে, হ্যাঁ ওভার রিয়াক্ট কেন করছে? দেবশ্রীদিকে দেখে জ্বলনটা কিসের? আরে ও মনে রেখেছে তো, ও তো মনে রেখেছে যে আমাকে নিয়ে এই কন্টেন্ট করেছিল, তো তখন চুপ করেছিল। যখন ম্যান্ডি এইবার কিছু বলেছে, ঝাড় ঝোড় খেয়েছে, তখন ও ব্যাপারটাও দেখেছে, চুপ করেছে। কিন্তু যেই ওর বাড়িতে গিয়ে আবার ম্যান্ডি সখ্যতাটা দেখিয়েছে অন ক্যামেরায় এবং বেশ একটু ভ্যালু পেয়েছে, বুঝতে পেরেছে, তখনই ওর জলে রে জলে রে জলে রে জিয়া জলে রে জলে রে জলে রে হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে দেখো মানে পুরো কাউ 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 করতে করতে চলে এসেছে। প্রচণ্ড হিংসে মনের মধ্যে, মনের মধ্যে না বিষ ভর্তি, প্রচণ্ড হিংসে। ও সবার মেন্টালিটি চেক করে বেড়াচ্ছে, এর মেন্টালিটি খারাপ, ওর মেন্টালিটি খারাপ, ওর মেন্টালিটি খারাপ, সবার মেন্টালিটি খারাপ। ওর পিওর সোল, ওর একেবারে পিওর সোল। আর সেটা তো দেখতে পাচ্ছ তোমরা। এই হিংসা মনের মধ্যে থেকে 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 না এরকম আউটবাস্ট হয়, কারণ এ নিতে পারে না, নিতে পারে না। আর দেখো ও তো জানে ওর ক্লাসটা কি, অন্য লোকের একটু I class দেখলেই ওরে আমার ফেটে চৌচির হয়ে যায়। এটা স্বাভাবিক। আর এটা হওয়ারই ছিল, এটা হওয়ার ছিল, এক্সপেক্টেড ভিডিও, আনএক্সপেক্টেড নয়। তোমরা যারা ওকে চেনো তারা জানতে যে এইটা আসবে, হঠাৎ করে এটা একটা আসবে, তাই এসেছে। দেবশ্রীদিও মানে প্রিপেয়ার্ড ছিল যে এরকম একটা ভিডিও নামে, কারণ দেবশ্রীদি জানতো যে আমি যদি এইবার ম্যান্ডুর বাড়িতে যাই কিছু ভিউয়ার্সও আমাকে অ্যাট্রাক্ট করবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আও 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 করতে করতে আসবেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তো আছেই বলবার জন্য। এটা দেবশ্রীদি জানতা, দেবশ্রীদি বলেছে যে এক্সপেক্টেড ভিডিও, যে আমাকে নিয়ে ভিডিও নামবে, এটা খুব স্বাভাবিক। যদি ম্যান্ডু সেদিনকে স্ট্রিম লাইভ করার পরে এক্সপেক্ট করতে পারে যে প্রচুর ভিডিও নামবে, তাহলে দেবশ্রীদিও জানে যে এই এখন আমি যাচ্ছি ভিডিও নামবে। আমি তোমাদের আগেই বলেছিলাম দেবশ্রীদি সমালোচিত হতেই গেছে, সমালোচিত হওয়ারও একটা জায়গা চাই, বুঝতে পেরেছি তো? তো সেইটা হতেই গেছে, তো হবে। আর কে যেন বলেছিল নিচের দিকে না তাকাতে, নিচের দিকে না তাকাতে, আরে ভাই উত্তর তো দিতেই হবে, তো নিচের দিকে তাকাতেই হবে যতই চেষ্টা করুক। শোনো, যখন আমরা সমান্তরাল ভূমিতে যাই তখন আমরা নিচের দিকে না তাকালে হবে, উপরের দিকে হাই করে দেখাতে পারে। এতটাও উপরের দিকে তাকাতে হবে না যে আমি সামনে হোঁচট খাই, তাই মাঝে মধ্যে হোঁচট থেকে বাঁচতে নিচের দিকে তাকাতেই হবে, সোজা রাস্তায়, বা নিচের দিকে তাকাতে হবে, বা কখনো কখনো নিচের দিকে দেখতে হয়। কারণ যদি আমরা আমাদের এই গ্রাসরুট লেভেলটাকে অস্বীকার করি তাহলে হয় না। আমি কোথা থেকে উঠেছি। তো যাই হোক, ওই অনেকে লেকচার দিচ্ছিল যে নিচের দিকে তাকাবে না, পিছন দিকে তাকাবে না, পেছন দিকে তাকাবেই, তাকাতেই হবে কন্টেন্টের চোটে, বুঝতে পেরেছো? ছাড়ার অভ্যেস কি করবে, হ্যাঁ কন্ট্রোল কত করবে। এই যে বলে না আমি ইগনোর করি, হ্যান করি ত্যান করি, ইগনোর সবটাই সবাই দেখতে পাচ্ছে। যাই হোক, আমি আর হাসছি না, অনেক হেসে ফেলেছি, আমার বেশ মজা লাগছে। যদি বলো কেন, আরে আমি ধরো এক্সপেক্টেড যদি কিছু জিনিস যদি দেখতে পাই তাহলে মজা লাগবে না? মজা তো লাগবে। হ্যাঁ, কিছু লোক আবার বলতে আসবে, এই ওকে না বললে তোদের খাওয়া জোটে না, এই ওকে না বললে তোদের খাওয়া জোটে না, ওকে না আরে হ্যাঁ, আমি তো স্বীকার করি, আমি চুনোপুটি, বড় বড় ভিউয়ার্স, এই সরি ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেই হোক, হ্যাঁ তাদের বেশ মাখো মাখো কন্টেন্ট পেলে আমি একবার ঝাঁপিয়ে পড়ে খাবার জন্য চেষ্টা করি, বুঝতে পেরেছো? নাহলে কোথায় কন্টেন্ট পাবো? কন্টেন্ট পাওয়ার জন্যই তো এত কাজ করি। আরে পয়সার দরকার, রোজ বলতে হয়। টাটা।